হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমি আমার বাপের বাড়িতে আসছি। তো বাপের বাড়ি আসা আসবো তোমাদের বলিও নিয়ে ভিডিও করা হয়নি। তো এই যে এসে ভিডিও বানাচ্ছি আর কি আমি। তো এই যে আমার Rishu রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আসছে হচ্ছে গিয়ে সোমবার দিন বিকালবেলা, রাত হয়ে গেছিলো আস্তে আস্তে। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন যাবো হচ্ছে পিসি বাড়ি। তো এই যে পিসি বাড়ি যাওয়ার জন্য বোন, আমি আর Rishu রেডি হয়ে গেছি। Rupesh আগেই চলে গেছে। তো চলো পিসি বাড়ি থেকে যাব হচ্ছে গিয়ে এবার বোন বাড়ি, বোনের ছেলের মুখে প্রসাদ অনুষ্ঠান। তো এই যে পিসি বাড়িতে চলে আসছিলাম। আর এই যে বৌদি টৌদি সবাই রেডি হয়ে গেছে, বৌদি বোন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে বোন বাড়ি। এখন বোনের ছেলের মুখে প্রসাদ। তো তো আমার Rishu দেখো এই যে ঘুমাচ্ছে, ও ঘুমানো অবস্থায় কোলে করে নিয়ে যেতে হবে এখন। তো চলো যাওয়া যাক। আর দেখো এই যে আমার বোনের মেয়ে, আর হচ্ছে গিয়ে ওই যে আমাদের পুচকি, আমার দাদার ছেলে, আমার পিসির ছেলের মেয়ে ওইটা। আর এই যে বোন বাড়ি চলে আসছি, বোন শাড়ি পরছে। তো আর এই যে বোনের ছেলে, আর এই যে এই যে আমার ভাই, এখানে অনেক লোকই আছে। এই যে হচ্ছে আমার পিসির মেয়ে। তো তোমাদের একবার সবাইকে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। এই যে Rishu দেখো দুষ্টুমি করছে, দেখো বেলুনটা কত জোরে টানছে, টেনে টুনে যদি ওর মুখে লাগতো তাহলে কি অবস্থা হতো দেখো তোমরা। তো Rishu আমার মাসির কোলে আর কি খেলা করছে। এই যে আমার মাসি, আমার মাসিকে দেখতে একদম আমার মায়ের মতনই লাগে। তো মাসির চেহারাটা দেখলে মাঝে মাঝে মায়ের কথা মনে পড়ে যায়। তো দেখাচ্ছি তোমার আমার মাসিকে আর কি তোমাদেরকে। তো দেখো গাইজ, এই যে হচ্ছে গিয়ে আমার মাসি। আমার মাও দেখতে একদম এরকমই ছিল, কিন্তু অনেকটা রোগা ছিল। আমার মাসির থেকেও ছোট আমার মা। এই যে আমার মার থেকে বড় বোন এরকম, কিন্তু আমার মা অল্প বয়সেই মারা গেছে। আমার মাসি এখনও এরকম, তাহলে আমার মা ওনার থেকেও ছোটো কীরকম ছিল বুঝতেই পারছো। তো আমার মাসি একটু কোলে নিয়েছিল আমার ছেলেকে, প্রথমবারই দেখলো সে, দেখেনি কোনো দিনও। আর এই দেখো বোনের ছেলেও খেলা করছে পাশে। মানে এক জায়গা লোক অনেকজন হয়ে গেছিলাম তো, তো ভীষণ ক্যাচর প্যাচর হচ্ছিলো, ভিডিও বানাতে পারছিলাম না ঠিকঠাকভাবে। তো যেটুকু পারে পেরেছি আর কি সেটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই যে পুচকি, সব বাচ্চা কাচ্চা এক জায়গা। আর আমার বোনের ছেলেকে গিফট দিতে আসছিল সবাই। এবার অনেকে জানে না যে কোনটা আমার বোনের ছেলে, কখনো আমার বোনকে দিয়ে মানে আমার ছেলেকে গিফট দিয়ে যাচ্ছে সবাই এসে এসে। তো যে সবাই দেখো রেডি হয়ে আমরা বসে আছি, এখন মুখে প্রসাদ দেওয়া হবে। তো এই যে সব রেডি হয়ে গেছে। আর দেখো বাচ্চাদের নতুন জামা কাপড় না ভীষণ ঝামেলা, এর বোতাম টোতাম একদমই ঠিকঠাক লাগানো থাকে না, পরানোর সাথে সাথেই ছিঁড়ে পুড়ে যায়। তো এই যে ওকে আশীর্বাদ করতে আসতো ঠাকুমা আর কি, আমার বোনের ছেলের ঠাকুমা। তো সবার প্রথমে উনি আশীর্বাদ করছে। এরও বাবা বাড়িতে নেই, ওর বাবাও থাকে অন্য জায়গায়, কুয়েত থাকে ওর বাবা।
আমার ছেলে থেকে আর কি আড়াই মাসের ছোট, বেশি দিনের ছোট না, এ আড়াই মাসের ছোট। তো চলো এখান থেকে খেয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার যেতে হবে, বাড়ি ফিরে যেতে হবে। আজকে পাঁচটার দিকে আবার ঝড় আসবে মোবাইলে দেখাচ্ছিল। তো এই যে আমরা সবাই খেতে বসে গেছি। খাবারের মেনুতে ছিল হচ্ছে গিয়ে সাদা ভাত, লেবু, ডাল, ঝুড়ি আলু ভাজা, মাংস আর মাছ, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, বাস। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে চলে আসছি। তো রাত হয়ে গেছিলো বাড়িতে আস্তে আস্তে, রাত তো না, সন্ধ্যা হয়ে গেছিলো, ছটা বেজে গেছিলো আস্তে আস্তে। একদমই অটো টোটো পাচ্ছিলাম না ওইখান দিয়ে আসার সময়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর কি গরমের মধ্যে।